আর নজর রাখবো এই মুহূর্তে কলকাতায় CBI অভিযান, শহরের ৫ জায়গায় CBI এর তল্লাশি। নিউ আলিপুরে এক ব্যবসায়ীর বাড়িতে CBI এর অভিযান। কলকাতায় CBI অভিযান, সকাল সকাল সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। শহরের ৫টি জায়গায় CBI এর তল্লাশি অভিযান চলছে। নিউ আলিপুরে ব্যবসায়ীর বাড়িতে CBI। সুদীপ্ত প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সুদীপ্ত থেকে একবার জানবো। সুদীপ্ত, ঠিক কোন মামলার পরিপ্রেক্ষিতে এই অভিযান?
দেখো, মূলত জামশেদপুরের একটি লোহা এবং ইস্পাত কারখানা এবং এই কোম্পানির বিরুদ্ধেই এই অভিযোগ যে জামশেদপুরের একটি ব্যাংক থেকে 5 কোটি 61 লাখ টাকার একটি লোন নেয় সেই কোম্পানি এবং সেই কোম্পানি লোন নেওয়ার পর তা কিন্তু তারা শোধ করেননি এবং তার পরিপ্রেক্ষিতে 2016 সালে এই লোন নেওয়া হয়, 2023 সালে মামলা রুজু করা হয়েছে এবং এই মুহূর্তে আলিপুরে একেবারে 28 নম্বর নিউ রোড গণেশ অ্যাপার্টমেন্টের একেবারে টপ ফ্লোরে সেখানেই কিন্তু অভিযান চলছে, যার নাম আশা কেজরিওয়াল এবং ইনি হচ্ছেন ডিরেক্টর সেই কোম্পানির এবং Messrs Rajeshwari iron and steel company private limited. অন্যদিকে সুমিত কুমার কেজরিওয়াল এই কোম্পানির ডিরেক্টর, একই সঙ্গে আশা কেজরিওয়াল তিনিও ডিরেক্টর এবং প্রকাশ কুমার মুখোপাধ্যায় নামে যিনি গ্যারেন্টার ছিলেন তার নামেও কিন্তু এই এফআইআর এ নাম রয়েছে। আজ যেটা দেখা যাচ্ছে যে আশা কেজরিওয়ালের বাড়িতে একেবারে পৌঁছে গিয়েছে CBI এবং সেখানে টপ ফ্লোরে সেখানে কিন্তু CBI এর তল্লাশি চলছে। প্রিয়াঙ্কা।
বেশ।